আমাকে এলাকায় আমাকে পাশের বাড়ি এই খাওয়া লাগে তালা করে দাম খাইলে পরিবেশ দূষণ হয় শব্দ দূষণ হয় কচুর খামিদি আমার কি সমস্যা কি আমি ঠিক তুই শুনতেছি কিছু করতেছি না খাপ খানা নোয়াবাই সে বাংলা যদি নি নিজে বাজার করে নবাবে বাজারে গেছে না টিপু সুলতান মাছ কাছে আমলে এটা তুলে